কোন বান্দা বান্দি আমার কাছে রিজিক চায়, কোন বান্দা বান্দি আমার কাছে বিপদ থেকে রক্ষা হইতে চায়, কোন বান্দা বান্দি আমার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানা চায়। এ এলাকাবাসীরা, ওই সময়টা আমরা কেউ জেগে থাকতে পারি না। এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিরা কোরআনুল কারীম উজু বানাইয়া কোরআনুল কারীমটা খুলিয়া আমার মাওলার সঙ্গে কথোপকথন শুরু করিয়া দেয়। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি কোরআনুল কারীম তেলাওয়াত করে, সে যেন কোরআনুল কারীম তেলাওয়াত করে না, সে যেন স্বয়ং আমি মাওলার সঙ্গে কথা বলে। আল্লাহু আকবার। আমরা তো সেই সময় ঘুমায়া থাকি, কিন্তু এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিরা গভীর রজনীতে উঠিয়া আমার মাওলার সঙ্গে একটা কি খেলা শুরু করিয়া দেয়, আমার মাওলার সঙ্গে প্রেমের মজা শুরু করিয়া দেয়। এই ওসিলায় ওয়া আলাইহিমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। এই এলাকার সবাই ঘুমাইয়া থাকে, এই মাদ্রাসার উপর রহমত আর সকিনা নাযিল হইতে থাকে। আমরা তো ঘুমাইয়া থাকি, সওয়াব পাই না। এই মাদ্রাসার ওসিলায় ঘুমানো অবস্থা আমার মাওলা আমাদের উপর রহমত আর সওয়াব বর্ষণ করতে থাকে। জোরে বল আল্লাহু আকবার। কাজী বাজার মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখা লাগবে। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
যিনি অশেষ মেহেরবানি করে মোগল বাসা খেলার মাঠ প্রাঙ্গণ আজকে এই মাদ্রাসার মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার মতো তৌফিক দান করলেন, এজন্য দিল থেকে শুকরিয়া তাকে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে হাদিস খানা তেলাওয়াত করেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। মাঠের পাড়ের মাদ্রাসার শিক্ষার্থীরা উত্তম, এই মাদ্রাসার ওস্তাদরা উত্তম, এই এলাকাও উত্তম, এই মাজলিস তাও উত্তম। এই মাজলিসে যারা বসবে তারা হইল সর্বোত্তম। এক জমানা সোহবতে আউলিয়া বেতারাজ সৎ সাল দাদ বেরিয়া। এ মোগল ভাষা পাড়াবাসীরা, তোমরা তো জানো না, এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট তলবে এলেম সোনামণিরা গভীর রজনীতে উঠিয়া, গভীর রজনী কোন রজনী? আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা বান্দিরা, আমি মাওলার গভীর রজনীতে আল্লাহু আকবার, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, আরশ কুরসি লৌহ কলাম লৌহে মাহফুজ সিদরাতুল মুনতাহা পার হইয়া আমি মাওলার 70,000 নূরের পর্দার ভিতরে ওয়াসিআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু আকবার, আমি মাওলা অবস্থানরত থাকি। এখান থাকিয়া আমি মাওলা আমার বান্দা বান্দির জন্য দুনিয়ার প্রথম আসমানের মধ্যে নামিয়া যায়। কোন বান্দা বান্দি আমার কাছে রিজিক চায়, কোন বান্দা বান্দি আমার কাছে বিপদ থেকে রক্ষা হইতে চায়, কোন বান্দা বান্দি আমার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানা চায়। এ এলাকাবাসীরা, ওই সময়টা আমরা কেউ জেগে থাকতে পারি না। এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিরা কোরআনুল কারীম উজু বানাইয়া কোরআনুল কারীমটা খুলিয়া আমার মাওলার সঙ্গে কথোপকথন শুরু করিয়া দেয়। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি কোরআনুল কারীম তেলাওয়াত করে, সে যেন কোরআনুল কারীম তেলাওয়াত করে না, সে যেন স্বয়ং আমি মাওলার সঙ্গে কথা বলে। আল্লাহু আকবার। আমরা তো সেই সময় ঘুমায়া থাকি, কিন্তু এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিরা গভীর রজনীতে উঠিয়া আমার মাওলার সঙ্গে একটা কি খেলা শুরু করিয়া দেয়, আমার মাওলার সঙ্গে প্রেমের মজা শুরু করিয়া দেয়। এই ওসিলায় ওয়া আলাইহিমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। এই এলাকার সবাই ঘুমাইয়া থাকে, এই মাদ্রাসার উপর রহমত আর সকিনা নাযিল হইতে থাকে। আমরা তো ঘুমাইয়া থাকি, সওয়াব পাই না। এই মাদ্রাসার ওসিলায় ঘুমানো অবস্থা আমার মাওলা আমাদের উপর রহমত আর সওয়াব বর্ষণ করতে থাকে। জোরে বল আল্লাহু আকবার। কাজী বাজার মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখা লাগবে।